Trump মানেই আলোচনা সমালোচনা। সাম্প্রতিক সময়ে নেওয়া তার পদক্ষেপগুলোর প্রতিবাদে ফের যুক্তরাষ্ট্রে বিক্ষোভ শুরু হয়েছে। এতে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে বিক্ষোভে অংশ নেয়। ৫০৫০১ নামে পরিচিত এই বিক্ষোভের অর্থ হল ৫০ রাজ্যে ৫০ বিক্ষোভ, এক আন্দোলন। আয়োজকরা আমেরিকান রেভলিউশনারি ওয়ার বা আমেরিকার স্বাধীনতা যুদ্ধ শুরুর ২৫০তম বার্ষিকীর সঙ্গে মিলিয়ে এই বিক্ষোভ করার পরিকল্পনা করেন। হোয়াইট হাউসের সামনে ছাড়াও টেসলা ডিলারশিপের সামনে এবং বহু শহরের কেন্দ্রে জড়ো হয়ে বিক্ষোভকারীরা বিভিন্ন ইস্যুতে তাদের ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের অনেকে ভুলবশত এল সালভাদরে ফেরত পাঠানো কিলমার আব্রেগো গার্সিয়াকে যুক্তরাষ্ট্রে ফেরত আনার আহ্বান জানান। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক প্রতিবাদ সাধারণ ঘটনায় পরিণত হয়েছে। বিশেষ করে গত এপ্রিলে ট্রাম্প বিরোধী হ্যান্ডস অফ বিক্ষোভে বিশাল পরিমাণে মানুষ অংশ নিয়েছিলেন। জনমত জরিপগুলো বলছে প্রেসিডেন্ট ট্রাম্পের জনপ্রিয়তা কমছে। ১৯ এপ্রিল শনিবার ট্রাম্পের বেশ কয়েকটি পদক্ষেপ তুলে ধরে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। এর মধ্যে সরকারি চাকরি কাটছাঁট ও অন্য খরচ কমানোর মতো সরকারি দক্ষতা বিষয়ক বিভাগের নেওয়া পদক্ষেপও আছে। বিক্ষোভে অংশ নিয়ে গিহাদ অ্যালজেন্ডি বলেছেন, তিনি গার্সিয়াকে ফেরত পাঠানোর প্রতিবাদে হোয়াইট হাউসের সমালোচনা করতে এই বিক্ষোভে অংশ নিয়েছেন। তার বিশ্বাস, ট্রাম্প সহজেই তাকে ফিরিয়ে আনতে চাপ দিতে পারেন। মার্কিন নাগরিক থমাস ব্যাসফোর্ড বলেন, আমেরিকায় স্বাধীনতার জন্য এটা একটা বিপজ্জনক সময়। আমি চেয়েছি যে ছেলেরা আমাদের প্রকৃত ইতিহাস জানুক যে একটা সময় তারা মুক্তির জন্য লড়াই করেছে। এদিকে গ্যালাপের সবচেয়ে সাম্প্রতিক জনমত জরিপে দেখা যাচ্ছে ৪৫% ভোটার ট্রাম্পের মেয়াদের প্রথম ৪ মাসের পারফরমেন্সকে সমর্থন করছেন। তার প্রথম মেয়াদে এটি ছিল ৪১%। কিন্তু দেশটিতে ১৯৫২ থেকে ২০২০ সাল পর্যন্ত যত প্রেসিডেন্ট ছিলেন, নিজেদের কার্যমেয়াদের প্রথম ৪ মাসের তাদের গড় সমর্থনের চেয়ে ট্রাম্পের প্রথম ৪ মাসের জনসমর্থন অনেক কম।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ট্রাম্প সবসময় একজন আলোচিত, সমালোচিত ও বিতর্কিত রাজনৈতিক চরিত্র। তার নীতি নির্ধারণ, বিশেষ করে অভিবাসন ও পররাষ্ট্রনীতিতে বিশ্বজুড়ে আলোচনা ও সমালোচনার জন্ম দিয়েছে। চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ শুরু করে তিনি আন্তর্জাতিক বাণিজ্য নীতিতেও উত্তেজনা সৃষ্টি করেন। বাণিজ্য, কূটনীতি ও অভ্যন্তরীণ রাজনীতির প্রভাবেই তার বিরুদ্ধে প্রতিনিয়ত বের হচ্ছে একের পর এক আন্দোলন। Marufuzzaman, Channel I.